আমরা অত্যন্ত খুশি, রাজবংশী সমাজের অত্যন্ত প্রিয় মানুষ, দীর্ঘদিনের বামপন্থী আন্দোলনের নেতা, গত ধূপগুড়ি উপনির্বাচনের সিপিআইএম এর প্রার্থী, রাজনৈতিক পরিচয় বড় কথা নয়, একজন প্রকৃত আদর্শবান শিক্ষক, ভাওয়াইয়া শিল্পী, উত্তরবঙ্গের এবং বিশেষ করে প্রাতঃস্মরণীয় চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মা, মতুয়া সমাজ এবং উত্তরবঙ্গের সংস্কৃতি, ভাষা, উত্তরবঙ্গের পরিচয়, একদিকে মেজর দুর্গা বল্লভ থেকে কবি ভানুভক্ত, এখানকার আদিবাসী মানুষ যারা ভগবান বিরসা মুন্ডাকে প্রণাম করে, যারা জোহার বলে এই প্রকৃতি মাকে রক্ষা করছে, জল, জমি, জঙ্গল, পাহাড়, সকলের অত্যন্ত কাছের মানুষ। একাধিক বই লিখেছেন, কবিতা লিখেছেন, গান গেয়েছেন, জনপ্রিয় ভাওয়াইয়া শিল্পী আমাদের ঈশ্বর রায় মহোদয়, তিনি নরেন্দ্র মোদীর এই রাষ্ট্রবাদী পরিবারে যুক্ত হলেন। তাকে পতাকা ধরাচ্ছেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সভাপতি শ্যামল রায়, তাকে সহযোগিতা করছেন উত্তরবঙ্গের পার্টির ইনচার্জ রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মন, সাংসদ জয়ন্ত রায়, সাংসদ মনোজ টিগ্গা, বলিষ্ঠ নেতা বাপি গোস্বামী, বিধায়ক Kaushik Roy, Puna Bhangra, Bishal Lama, ex M P ex মন্ত্রী Dasharath Tirkey, ex M L A Mitali Roy, ex M L A Shukla Munda, কে নেই এখানে, সবাই আছে। মনোজ ওরাও, তিনি আমার সাথে একসঙ্গে শিলিগুড়ি থেকে এখানে পৌঁছেছেন। সবাই মিলে বন্দে মাতরম, বিজেপি জীবতম। আরো বেশ কিছু নেতৃত্ব জয়েন করাবেন, সাংগঠনিক বিধি মেনে জেলা সভাপতি তাদের যোগদান করাচ্ছেন। আর আমরা রাজনৈতিক কচকচা নিতে যাব না, কোন ফুটাপাটি পতাকা ধরলেও বিজেপির কিচ্ছু হবে না, কিছু হবে না। গঙ্গাবাবু গেছিলেন, মনোজ টিগ্গা জিতেছে। সুমন বাবু ভিতরে বিজেপি, বাইরে তৃণমূল। আটত্রিশ হাজার ভোটে লিড আলিপুর দুয়ারে। এই ফুটা পাটিতে তারা কিছু হবে না।